ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসুকে স্বাধীন ভারতীয় লিজন নামক সেনাবাহিনীর সদস্যরা প্রথম netaji বলে সম্বোধন করেছিলেন। ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করার লক্ষ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে থাকাকালীন সুভাষচন্দ্র বোস এই সেনাবাহিনী গঠন করেছিলেন। এই সেনাবাহিনীর সদস্যরা সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে এবং ভারতের স্বাধীনতার জন্য প্রতিশ্রুতির দ্বারা অনুপ্রাণিত হয়ে তাকে netaji হিসেবে উল্লেখ করতে শুরু করে। তার অর্থ হিসেবে তারা মনে করত সম্মানিত নেতা। এই সম্বোধনটি দ্রুতই সুভাষচন্দ্র বোসের সর্বাধিক স্বীকৃত সম্বোধন হয়ে ওঠে। সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম উল্লেখযোগ্য নেতা। স্বাধীনতা অর্জন আন্দোলনে তিনি হলেন এক অতি উজ্জ্বল ও মহান চরিত্র। তিনি নির্দ্বিধায় ভারতের স্বাধীনতা সংগ্রামে নিজের সমস্ত জীবন উৎসর্গ করেছিলেন।